মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর কতবার এক মিথ্যে কথা বলে লোককে ঠকাবেন? মানুষ ঠকে ঠকে ক্লান্ত হয়ে গেছে। কালকে আবার ওই এক কথা গতকাল বললেন যে যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে তার মধ্যে আঠেরো হাজার উনিশ হাজার ছেলে মেয়ের কোনো দোষ নেই, যারা নিরপরাধ, তাদের চাকরি চলে গেছে। বললেন যে আমার কিছু করার নেই, দেখুন মামলা আমি করিনি, মামলা বিকাশ ভট্টাচার্য করেছে, বিকাশ ভট্টাচার্যের কথা বললেন, অন্য জাজের কথা বললেন, সেই জন্য চাকরি গেছে।
চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন।
আচ্ছা, মামলা আপনি করেননি, চুরিটা কে করেছিল? মামলা বিকাশ ভট্টাচার্য করেছিলেন, বিকাশ ভট্টাচার্য মামলা করেছিলেন, ওনার নিজের জন্য করেননি। এমন নয় যে উনি এসএসসির পরীক্ষায় বসেছিলেন, ওনার চাকরিটা পাওয়ার কথা ছিল, ওনার চাকরি কেউ চুরি করে নিয়েছে বলে উনি তার হয়ে মামলা, তিনি সেই জন্য মামলা করতে গেছেন যাতে চাকরিটা উনি পান। লক্ষ লক্ষ ছেলেমেয়ে প্রতারিত হয়েছিল, যাদের চাকরি পাওয়ার কথা ছিল, আপনি এবং আপনার দলের চোরগুলো তাদের সেই চাকরিকে বিক্রি করেছে। বিক্রি করার ফলে যেটা হয়েছে, সেই ছেলে মেয়েগুলো আদালতে গেছে। বিকাশ ভট্টাচার্য কলকাতা হাইকোর্টের অসংখ্য উকিলের মধ্যে একজন উকিল, উনি মামলা না করলে আর একজন করতেন, আর একজন না করলে অন্য একজন করতেন, কেউ না কেউ মামলাটা করতেন। যার যে রায়টা দিয়েছেন বিকাশ ভট্টাচার্যের মুখ থেকে রায়টা দেননি, ওনার জায়গায় রাম শ্যাম যদু মধু যেই মামলাটা করতেন না কেন, ন্যায় ন্যায্যতা যদি মামলাকারীদের পক্ষে থাকতো তাহলে রায়টা তাই হতো যে রায় এক্ষেত্রে হয়েছে। রায়টা এখানে এসছে উকিলের জন্য নয়, রায়টা এসছে আপনার এবং আপনার দলের চোরগুলোর জন্য। এরকম একটা রায় এসছে। আদালত এই একই কথা, আপনি যেহেতু এক মিথ্যে কথা বারবার বলে যাচ্ছেন, সেহেতু একই সত্যি কথা আমাদেরকে আবার সেই পুনরাবৃত্তি করে যেতে হচ্ছে যে চার বছরের ওপর হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আপনার কাছে, আপনার এসএসসির কাছে জানতে চেয়েছে, তালিকা চেয়েছে, সেগ্রিগেটেড লিস্ট চেয়েছে, দুধ এবং জলকে আলাদা করতে বলেছে, চাল এবং কাকড়কে আলাদা করতে বলেছে। আপনারা করতে অস্বীকার করেছেন। তার কারণটা হচ্ছে টাকা নিয়ে যাদের কাছে চাকরি বিক্রি করেছেন, এখন তাদের চাকরিকে যে করে হোক আপনাদেরকে রক্ষা করতে হবে। আপনি, আপনার এসএসসি, আপনার শিক্ষা দপ্তর, তারা সেগ্রিগেটেড লিস্ট দেয়নি, সেই কারণে একটা সময় গিয়ে আদালত একটা রায় দিয়েছে। এটা ঘটনা যে যিনি সেই সময় বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি পরবর্তীকালে বিজেপি জয়েন করেন। আমরাও তার বিরোধী, আমরা রাজনৈতিকভাবে তার বিরোধী। উনি এবং উনি যেভাবে জুডিশিয়ারিকে আন্ডারমাইন করে মাঝপথে এক একাধিক মামলা চলাকালীন মাঝপথে ছেড়ে চলে গেলেন রাজনীতি করতে, তার সমালোচনা আমরা সবাই করেছি, কিন্তু ডিসপ্যাশনেটলি বললে, খুব খুব মানে যাকে বলে সৎভাবে অবজেক্টিভলি দেখতে গেলে এইটা আমাদেরকে স্বীকার করতেই হবে যে অভিজিৎ গাঙ্গুলি যে রায়টা দিয়েছিলেন, উনি বিজেপিতে যান, উনি তৃণমূলে যান, উনি যেখানে যান না কেন, পরবর্তীকালে সেই একই রায় ডিভিশন বেঞ্চও তারা একই সেই রায় শিলমোহর দিয়েছে। সেই রায় যখন সুপ্রিম কোর্টের কাছে কাছে গেছে, অভিজিৎ গাঙ্গুলির দেওয়া সেই রায়টাকে সুপ্রিম কোর্টে শিলমোহর দিয়েছে। অতএব অভিজিৎ গাঙ্গুলি দল পাল্টে থাক কি অন্য একটা দলে যোগ দিয়ে থাকলেও ওনার রায়টা যে বেআইনি ছিল, এটা ডিভিশন বেঞ্চের বিচারপতিরাও মনে করেননি, এটা সুপ্রিম কোর্টের বিচারপতিরাও মনে করেননি। ডিভিশন বেঞ্চ আর সুপ্রিম কোর্টের বিচারপতিরা তো বিজেপি জয়েন করেননি, তারা তো রাজনীতি করতে আসেননি, তারা তো বিচারপতির চেয়ারে বসে বিচারকের কাজটাই করে যাচ্ছেন। তারাও মনে করেননি যে রায়টার মধ্যে কোনো অন্যায্যতা আছে। তার কারণটা হচ্ছে আপনি এবং আপনার দলের চোরগুলো এমন পরিস্থিতি তৈরি করেছে এবং আপনি মুখ্যমন্ত্রী হয়ে লোকে আপনাকে এত সম্মান করেছে, এত কিছু আপনাকে সমর্থন দিয়েছে, এত কিছু দিয়েছে আপনাকে, তারপরও কতগুলো চোরকে বাঁচানোর জন্য আপনি মমতা ব্যানার্জি কিছুতে এই আঠেরো হাজার উনিশ হাজার ছেলে মেয়ে যাদের ওপর এত বড় অন্যায় হয়ে গেল, তারা কোনো দোষ করেনি, পড়াশুনো করে পরিশ্রম করে চাকরি দিয়েছে, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, আজকে তারা কাজ হারিয়ে রাস্তায় বসে আছে। আপনি চাইলে এদেরকে রক্ষা করতে পারতেন, আপনি এখনও চাইলে এদেরকে রক্ষা করতে পারেন। এই যে আপনি আপনার সরকার ঠিক করেছে যে তারা হচ্ছে অ্যাপিল করবে সুপ্রিম কোর্টের কাছে আবার রিকনসিডার করার জন্য, তারা অ্যাপিল করবে, কি করবেন আপনি অ্যাপিল করে? হাইকোর্টে আপনি যা বলেছেন একই কথা ডিভিশন বেঞ্চে বলেছেন, একই কথা সুপ্রিম কোর্টে বলেছেন। এই কথাগুলো বললে পাল্টা রায় কি আসে দেখা হয়ে গেছে। আপনি কোথায় অ্যাপিল করবেন? সেই তো সুপ্রিম কোর্টেই অ্যাপিল করতে হবে। আপনি তো রাষ্ট্রসংঘে গিয়ে অ্যাপিল করতে পারবেন না, আপনি তো মঙ্গল গ্রহে গিয়ে অ্যাপিল করতে পারবেন না। সেই একই জায়গা থেকে একই ডকুমেন্টের ওপর আপনার পক্ষের একই বক্তব্যের ওপর একটা রায় চলে এসছে, তারপর একবার কেন আপনি এক কোটি বার অ্যাপিল করুন না, তাতে কি হবে, তাতে কি যাবে আসবে? তাই আমরা এখনো বলছি আপনাকে খালি হাতে অ্যাপিল করতে যাবেন না। যেটা আপনি এর আগে দেননি কোর্টকে সেটাকে দিন, সেগ্রিগেটেড লিস্টটাকে নিয়ে যান, চাল এবং কাকড়কে আলাদা করা লিস্টটাকে নিয়ে যান। আপনার দলের চোরগুলো কেস খেলে কেস খাবে, জেলে গেলে জেলে যাবে। তার বদলে এই ছেলে মেয়েগুলো কোনো দোষ করেনি, তাদের চাকরিটা পুনর্বহাল হোক, এবং যে ছেলে মেয়েগুলো প্রতারিত হয়ে একদিন চাকরি পায়নি তাদের চাকরিতে নিযুক্তি হোক।